বন্ধুরা, আজ আমি আপনাদের একটা সিক্রেট বলবো, এমন একটা সিক্রেট যা জানলে আপনারা দুবাইকে টাটা বাই বাই বলে দেবেন। আপনারা কি জানেন, আমাদের পাশেই এমন একটা দেশ আছে যেখানে সোনা জলের দরে বিক্রি হয়? বিশ্বাস হচ্ছে না? চলুন তাহলে আজ আমরা সেই গুপ্তধনের খোঁজে বের হই। কোন দেশে এত সস্তায় সোনা পাওয়া যায় জানলে অবাক হবেন। বর্তমানে গোটা বিশ্বে অর্থনৈতিক টালমাটাল অবস্থা। এই পরিস্থিতিতে অনেকেই সোনায় বিনিয়োগ করতে চাইছেন। যে হারে সোনার দাম বাড়ছে তাতে চলতি বছরেই 1 লাখ ছুঁতে পারে। তবে যাদের সামর্থ্য রয়েছে তাদের অনেকেই সোনা কিনতে দুবাই পাড়ি দেন, কারণ সেখানে নাকি সস্তায় সোনা পাওয়া যায়। তবে জানলে অবাক হবেন, সস্তায় সোনা দুবাইতে নয়, পাওয়া যায় এক অন্য দেশে। মার্চের হিসাবে দুবাইয়ে 10 গ্রাম সোনার দাম 3260 AED, অর্থাৎ আরবিয়ান দিরহাম, যা ভারতীয় মুদ্রায় দাম 77,241 টাকা। কলকাতায় সোনার দাম 84,000 টাকা। অর্থাৎ দুবাইয়ে সোনার দাম কলকাতার তুলনায় 6,718 টাকা কম। তবে এর থেকেও সস্তায় সোনা পাওয়া যায় ভারতের পড়োশি দেশ ভুটান। এর থেকেও বড় বিশেষত্ব হলো এখানে সোনা করমুক্ত। তাহলে চলুন দুবাই নয়, এবার সোনা কিনতে ভুটান যাওয়া যাক। কিন্তু আনলিমিটেড সোনা তো আর বিদেশ থেকে আনা যায় না। শুল্ক দপ্তরের নিয়ম অনুসারে একজন পুরুষ 20 গ্রাম আর একজন মহিলা 40 গ্রাম সোনা বিদেশ থেকে আনতে পারে। এর চেয়ে বেশি সোনা আনতে গেলে সরকারকে কর দিতে হয়। এই ধরনের আপডেটেড খবর জানতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।